সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে দেখতেছেন টিভি বা চ্যানেলে এবং দেশে এবং বিদেশে আমাদের এই প্রতিবেদন, আমরা কিন্তু এই স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিংটি আপনাদের মাঝে দিয়ে থাকবো। আর এই স্মার্ট নেপিয়ার কিন্তু পাঁচ ফিট হয়ে গেছে, দেখেন এই স্মার্ট নেপিয়ার পাঁচ ফিট হয়েছে। আর এর মানগুণ অনেক ভালো, এই যে দেখেন আপনার অনেক মানগুণ ভালো, আর এর কাটিং কিন্তু একবারে সুন্দর। যারা নিতে চান স্ক্রিনে দেখা নাম্বারে নেবেন। আমাদের ঠিকানা হচ্ছে সৈয়দপুর থানা, নীলফামারী ডিস্ট্রিক্ট। আমাদের মোবাইল নম্বর হচ্ছে zero one seven five zero eight seven four eight double nine. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা এমু আছে, আপনারা নিতে পারেন। আর এই যে দেখেন আমাদের প্রায় কিন্তু ছয় ফিট গাছ, এই গাছের আর গাছগুলো অনেক সুন্দর এবং মোলায়েম। আপনারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই আমাদের কাছে এই ভালো মানের স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং নিতে পারেন। তো দর্শক, যাদের গাড়ার আগ্রহ আছে এবং এই এই স্মার্ট নেপিয়ারটি ছাগল, ভেড়া, দুম্বা এবং সব ধরনের গবাদি পশু খাইতে পারে। আর এক ঝোপে আপনারা দেখতেছেন, দেখেন এক ঝোপে কিন্তু আমার এক পাঞ্জা, এখানে সর্বনিম্ন একশো পিস চারা হয়, এখানে সর্বনিম্ন একশো পিস চারা হয়। আমরা আপনাদেরকে ভালো মানের চারা দিয়ে থাকবো। তাই দর্শক,
যেখানে সেখানে কাটিং।
কাটিং ক্রয় না করে ভালো মানের কাটিংটি ক্রয় করবেন। অনলাইনে প্রতারণায় ভরপুর, আপনারা প্রতারককে টাকা দিয়ে ঠকবেন না। অবশ্যই আমাদের কাছে ভালো মানের কাটিংটি ক্রয় করবেন। তো ধন্যবাদ, ভালো।